বন্যার জলে ভাসছে দুর্লভছড়া বিদ্যানগর বিকল্প সড়ক। আরেপুর জামুয়াং মূল সড়কে সিংলা নদীর উপর থাকা পাকা সেতু মেরামতের নামে বন্ধ রেখেছে পূর্ত বিভাগ। এতে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে দুর্লভছড়া, নিবিয়া, চেরাগি, রনপুরের যোগাযোগ। বিস্তীর্ণ এলাকা বানভাসী, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বিপদ সীমার উপর দিয়ে বইছে নদী। বন্যার জলে ভাসছে দুর্লভছড়া বিদ্যানগর বিকল্প সড়ক। সরাসরি রামকৃষ্ণনগর থেকে রয়েছে আমাদের প্রতিনিধি মনোজ মহান্তি। মনোজ, বন্যার জলে ভাসছে দুর্লভছড়া বিদ্যানগর বিকল্প সড়ক, এখন কি পরিস্থিতি? প্রশাসন কি সেখানে গিয়েছে? প্রশাসনের কোনো প্রতিনিধি কি কোনো সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন?
সুধা, বিকল্প যে সড়কটি রয়েছে, বিকল্প সড়ক তো জলে ভাসছেই, কিন্তু সেই সাথে দেখা গেছে যে খরস্রোতা সিংলা নদী গত দুদিন থেকে কিন্তু বিপদসীমার উপরে প্রবাহিত হচ্ছে এবং যার ফলে এখানে যে নদীর তীরে যে বাঁধ ছিল, বন্যা প্রতিরোধের জন্য যে বাঁধ ছিল, সেই বাঁধটি কিন্তু পেঁচাআলার কাছে একটি জায়গায় সেই বাঁধটি কিন্তু ভেঙে গিয়েছে। সেখানে সে পাশাপাশি আরেকটি জায়গাতেও বাঁধ ভেঙেছে এবং এই বাঁধ ভাঙার ফলে কি হচ্ছে, নদীর পশ্চিম তীরের বেশ কয়েকটি গ্রাম কিন্তু এখন জলমগ্ন। এই মুহূর্তে আমি যেখানে উপস্থিত রয়েছি সেটা হচ্ছে পাতিয়ালা গাঁও পঞ্চায়েত, পাতিয়ালা গাঁও পঞ্চায়েতের বিহাইডেলা গ্রাম এবং আমার সহযোগী ক্যামেরা পার্সন দেখাবেন এখানে বিহাইডেলা গ্রামের কিন্তু প্রায় প্রতিটি বাড়িতেই জল ঢুকে গেছে, জলমগ্ন হয়ে গেছে পুরো গ্রাম। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে পাতিয়ালা গ্রামের যে সড়ক, সেই গ্রামীণ সড়ক, সেই গ্রামীণ সড়কের উপর হাঁটু জল চলছে এবং প্রতিটি বাড়িতে কিন্তু জল ঢুকে গেছে এবং এক বীভৎস পরিস্থিতি এখানে সৃষ্টি হয়েছে। গ্রামীণরা কিন্তু খুবই সংকটে রয়েছেন এখানকার এবং গবাদি পশুকে যে যারা রয়েছে, গবাদি পশুকে কিন্তু ওরা খাওয়াতে পারছেন না, ত্রাণ সামগ্রী ঠিকমতো পৌঁছতে পারছে না, এমন অবস্থায় রয়েছেন। কিন্তু দেখা গেছে স্থানীয় কিছু জনপ্রতিনিধি রয়েছেন, তারা কিন্তু এই মুহূর্তে আমরা যখন খবর পেয়েছি এসেছি, আমরা এসে দেখেছি যে স্থানীয় জনপ্রতিনিধি কিন্তু এখানে এসেছেন এবং তারা কিন্তু ত্রাণ বন্টন করছেন। আমি সরাসরি সেই দৃশ্য দেখানোর জন্য চেষ্টা করছি এবং আমি একটি বাড়িতে যাওয়ার চেষ্টা করছি। এখানে এই বাড়ির কি পরিবেশ রয়েছে তা আমি দেখানোর চেষ্টা করছি। আমি দেখাচ্ছি এখানে হাঁটুর থেকেও অতিরিক্ত জল রয়েছে। আমার নিজে পুরো কাপড় ভিজে যাচ্ছে। আমি যাওয়ার চেষ্টা করছি। এখানে স্থানীয় জনৈক ব্যক্তি রয়েছেন, কি পরিস্থিতি আছে এই গ্রামে?
এই পরিস্থিতি মানে জল আর জল, চতুর্দিকে জল, মানুষের ঘর দুয়ার সবকিছু জলের নিচে একেবারে আছে, মানুষে খাবার পাচ্ছে না।
কেমন মানুষ বাড়িতে জল আছে এখানে?
এই গ্রামের প্রায় 250-300 মানুষের ঘরে জল আছে এই মুহূর্তে। পশুকে খাওয়ানোর কোনো কিছু মিলছে না।
ত্রাণের কোনো ব্যবস্থা হচ্ছে কি? ত্রাণ সামগ্রী?
ত্রাণ সামগ্রীর ইতিমধ্যে প্রশাসন থেকে কোনো ব্যবস্থা না হলেও ইতিমধ্যে আনিপুর জেলা পরিষদের প্রতিনিধি বিলাল উদ্দিন মহাশয় এখানে এসেছেন। এর আগে অন্য কোনো প্রতিনিধি এখানে আসেননি। উনি এসে আশ্বস্ত করেছেন সার্কেল অফিসারের মাধ্যমে আমাদেরকে এখানে ত্রাণ সামগ্রী।
দেখা যাচ্ছে যে এখানে যিনি বিজেপির যিনি জেলা পরিষদ সদস্য যিনি নির্বাচিত হয়েছেন, ওনার প্রতিনিধি এখানে কিন্তু এসেছেন এবং উনিও মানুষের খোঁজ খবর নিচ্ছেন। আমি সরাসরি ওনার সাথে কথা বলার চেষ্টা করবো। কেমন মানুষ এখানে প্রভাবিত হয়েছেন?
ধন্যবাদ জানাই সাংবাদিক ভাইদেরকে। আজকে আপনারা জানেন প্রাকৃতিক দুর্যোগে এই যে মুষলধারা 2 দিন ব্যাপী যে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে গোটা শ্রীভূমি জেলা থেকে আরম্ভ করে বিশেষ করে রাতাবাড়ি সমষ্টি, নতুন রামকৃষ্ণনগর সমষ্টি এবং আনিপুর জেলা পরিষদের এই যে এরিয়া রয়েছে, এরিয়াতে প্রচুর মানুষ জলের নিচে আছে। এটা পাতিয়ালা যেটি
একেবারে তুমি পরিস্থিতির উপর নজর রাখো। আপাতত তোমাকে ধন্যবাদ। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, বন্যার জলে ভাসছে দুর্লভছড়া বিদ্যানগর বিকল্প সড়ক, বিস্তীর্ণ এলাকা বানভাসী, সেখানকার বাসিন্দারা রীতিমতো জলবন্দী হয়ে পড়েছে এবং এখনো পর্যন্ত জানানো হচ্ছে প্রশাসনের তরফে কোনো তাদেরকে ব্যবস্থা করা হয়নি, কোনো সাহায্য আসেনি, এমনটাই অভিযোগ করছেন সেখানকার বাসিন্দারা।